আসসালামু আলাইকুম পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন যেখান থেকে দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি আসসালাম আলাইকুম লাইভ আসার কারণ হচ্ছে আজকে দেখলাম যে সত মহাজন ইনুস জঙ্গি ইনুসের প্রেস সেক্রেটারি শফিকুল ইসলাম বলছেন যে রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত নিবে যে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি হবে বা আওয়ামী লীগের আগামী রাজনীতি কি হবে আমি সৎখুর মাহাদান ইনুস জঙ্গি ইনুস এবং তার প্রেস সেক্রেটারি শফিকুল ইসলামকে বলে দিতে চাই অন্য রাজনৈতিক দল জামাত একাত্তরের পরাজিত শক্তি আলবদর আল শামসরা বাংলাদেশে সিদ্ধান্ত নিবে না যে আওয়ামী লীগের আগামী দিনের রাজনীতি কি হবে মুক্তিযুদ্ধের সংগঠন মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী সংগঠন স্বাধীনতার নেতৃত্ব দানকারী সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ সিদ্ধান্ত নিবে বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সিদ্ধান্ত নিবে বাংলাদেশের আওয়ামী লীগ বাংলাদেশের আগামী দিনের রাজনীতি কেমন হবে কোন অর্বাচীন সংগঠন কোন সতক্ষর মহাজন কোন বাংলাদেশের জঙ্গি মদতদাতা জঙ্গি ইনুস সিদ্ধান্ত নিবে না বাংলাদেশে আগামী দিনের রাজনীতি কেমন হবে বাংলাদেশের আগামী দিনের রাজনীতি সিদ্ধান্ত নিবে এই দেশের জনগণ বাংলাদেশ আওয়ামী লীগ সেই জনগণের নেতৃত্ব দিবে আমরা এই সব সাময়িক সমস্যা অসুবিধা অ্যাক্সিডেন্ট এগুলাকে আমরা আমলে নেই না আপনারা যারা বঙ্গবন্ধুর সৈনিক আছেন তাদেরকে বলছি যে এই সব অর্বাচীনদের কথা আপনারা কেউ বিচলিত হবেন না কেউ মনোবল হারাবেন না আমাদের নেত্রী বঙ্গবন্ধু শেখ হাসিনাকে ওয়ান এর সময় জেলে নিয়ে বহু দেশে জন্ম হয়েছিল অনেক মনে অর্বাচীন করেছিল যে বাংলাদেশ থেকে শেখ হাসিনার নাম মুছে দিবে বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে মুছে দিবে নতুন রাজনৈতিক দল গঠন করবে দেশ চালাবে পরিচালনা করবে কয়দিন পক্রুদ্দিন মনুদ্দিন কয়দিন ছিল সর্বোচ্চ দুই দুই বছর ছিল দুই বছরের ভিতরে নির্বাচন দিয়ে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী করতে বাধ্য হয়েছিল এদেশের জনগণ প্রধানমন্ত্রী করেছিল কারণ এদেশের জনগণ বঙ্গবন্ধু কন্যাকে ভালোবাসে শেখ হাসিনাকে ভালোবাসে আর আপনি আজকে বলছেন যে অন্য অন্য রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত নিবে বাংলাদেশ আওয়ামী লীগের ভবিষ্যৎ কি হবে ন ন ন ন ন ন ন বাংলাদেশ আওয়ামী লীগের একটি নেতা কর্মী বেঁচে থাকতে বাংলাদেশে একাত্তরের পরাজিত শক্তিদের আসফলন বাংলাদেশ ইনশালা সহ্য করবে না সময় বেশি দিন নেই সময় নেই সময় গনি আসছে বড় বড় কথা বলছেন পালাবার পথ পাবেন না ইতিহাস থেকে শিক্ষা নিন যে এই বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে রাজনৈতিক পট পরিবর্তনে রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশ আওয়ামী লীগ কি করেছে অতীতে কি করেছে তাদের অতীত কি ইতিহাস কি ঐতিহ্য কি আপনি বাংলাদেশ আওয়ামী লীগের সিদ্ধান্ত নিবে অন্য অন্য রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগ তো রাজনৈতিক দল না শুধু একটি দল না বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে একটি যে আবেগে যে আবেগের কথা শুনলে যে দলের নাম শুনে চোখ দিয়ে পানি আসে বাংলাদেশের আওয়ামী লীগের নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নাম শেখ হাসিনা হচ্ছে একটা আবেগের নাম একটা অনুভূতির নাম একটা ভালোবাসার নাম যে নাম শুনলে মানুষের চোখ দিয়ে পানি আসে হৃদয়ে রক্তকরণ হয় হৃদয়ে ভালোবাসার জন্ম হয় এই যে দেখুন শেখ হাসিনার নাম নিচ্ছি আওয়ামী লীগের নাম নিচ্ছি চোখ দিয়ে পানি আসছে এটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ তো সেই আওয়ামী লীগের সিদ্ধান্ত নিবে কোন অর্বাচীন রাজনীতির সংগঠন একাত্তরের পরাজিত শক্তির সে আওয়ামী লীগের সিদ্ধান্ত নিবে ন ন কত রক্ত নিবেন কত লাশ নিবেন কত জীবেন নিবেন বাংলাদেশের আওয়ামী লীগের লক্ষ লক্ষ কোটি কোটি শেখ হাসিনা যখন তখন পালাবেন পালাবেন কোথায় পালাবার পথ পাবে না সব রাস্তা বন্ধ করে দেবে কথা বলারে হিসাব নিকাশ করে দিবেন। বাংলাদেশ আওয়ামী লীগ এই বা এই বাংলাদেশের রাজনীতিতে সিদ্ধান্ত নিবে আগামী দিনের রাজনীতি কেমন হবে বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নিবে কারণ বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের জনগণের প্রতিনিধিত্ব করে আপনি দেখেন এই বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে চৌন্য বছর বাংলাদেশের রাজনীতি এসে কে কি করেছে ক্ষমতা তো অন্যান্য সংগঠনগুলোর ক্ষমতা ছিল কে কি করেছে আর বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা কি করেছে আপনি দেখেন বাংলাদেশের পুরা বাংলাদেশের প্রেক্ষাপট পুরা বাংলাদেশের ইনফ্রাস্ট্রাকচার চেঞ্জ করে দিয়েছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যে পদ্মা সেতুর ফান্ডিং করার জন্য ডক্টর ইনুস সতকর মহাজন জঙ্গি ইনুস বিশ্ব ব্যাংকের কাছে চিঠি লিখেছিল বিশ্ব ব্যাংকের কাছে হিলারি ক্লিন্টনকে দিয়ে তদবির করেছিল মার্কিন যুক্তরাষ্ট্রকে দিয়ে তদবির করেছিল যেন ফান্ডিং যেন বন্ধ করা হয় পদ্মা সেতুর কিন্তু বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা চ্যালেঞ্জ করে যে আমি আমার জনগণের জন্য দক্ষিণবঙ্গের সাড়ে পাঁচ কোটি মানুষের জন্য আমি এই পদ্মা সেতু করবোই পদ্মা সেতু করেছেন এই দেশের মানুষের বাক্য উন্নয়নের জন্য বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা মার্কিন যুক্তরাষ্ট্রি ক্লিন্টনকে বিশ্ব ব্যাংকাঙ্গুলি দেখিয়ে বিদ্যাঙ্গুলি দেখে পদ্মা সেতু করেছেন বঙ্গবন্ধু কন্যা কোনো কিছু করে না এটা আমাদের একটি সাময়িক প্রবলেম হয়েছে আমি বারবার বলেছি আবারও বলি যে আপনার বাড়িতে ডাকাত গিয়ে আক্রমণ করেছে জঙ্গিরা গিয়ে আক্রমণ করেছে আপনাকে হত্যা করার জন্য আপনি আপনার নিরাপত্তা কর্মীরা আপনাকে বাঁচানোর জন্য স্থান পরিবর্তন করে দিয়েছে যখন ভোরের সূর্য উদিত হবে যখন আধার কেটে যাবে তখন আবার আপনার বাড়িতে আপনি চলে যাবেন একভাবে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা গণভবনের ডাকাตরা জঙ্গিরা সন্ত্রাসীরা হামলা করেছিল বঙ্গবন্ধু কন্যাকে খুন করার জন্য দং শেষ করে দেওয়ার জন্য 15 আগস্টের মতো তার নিরাপত্তা কর্মীরা তাকে রক্ষা করেছে সরিয়ে দিয়েছে আবার যখন বোরের আলু সূর্য যখন অধিত হবে ইনশাল্লাহ বঙ্গবন্ধু এই বাংলাদেশে আসবে তার নিজের দেশে আসবে তার বাবার দেশে আসবে এ দেশের জনগণের নেতৃত্ব দিবে এ দেশের জনগণের জন্য কাজ করবে এইসব বোগাস কথাবার্তা বলে বাংলাদেশের আওয়ামী লীগের কর্মীদেরকে বিচলিত করা যাবে না বাংলাদেশের আওয়ামী লীগের লক্ষ লক্ষ কোটি কোটি কর্মী সব জায়গার মধ্যে প্রস্তুত আছে বাংলাদেশ আওয়ামী লীগ পাঁচে আগস্টের পূর্ববর্তী যে অবস্থানে ছিল এখন বাংলাদেশ আওয়ামী লীগ হাজার গুণে শক্তিশালী আজকে আওয়ামী লীগ ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধ আওয়ামী লীগকে হারাবে পৃথিবীতে কোন শক্তি নাই ইনশাল্লাহ বিজয় ইনশাল্লাহ নিশ্চিত হবে ইনশাল্লাহ বিজয় সুনিশ্চিত বিজয়ের মিছিল ইনশাল্লাহ দেখা হবে জয় বাংলা জয় বঙ্গবন্ধু